আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে অফার নিয়ে, যেটা আপনার <clears throat> মানে সুতির মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কিছু থাকবে এমব্রয়ডারির মধ্যে কাজ করে। এখানে ডিজিটাল প্রিন্টের ওয়ার্কের মধ্যে কাজ করা, যেগুলো আপনার প্রাইস কিন্তু আজকে আমি তিনশো পঞ্চাশ টাকায় দিব, একটা ডিসকাউন্ট একটা অফার প্রাইসে দিব। আর এগুলো প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। ডিজিটাল প্রিন্টের যে মালহার ব্র্যান্ডের কাপড়, যে ওই কাপড়গুলো থাকবে। আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আর কাপড়গুলো খুবই স্মুথ এবং কি অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র থ্রি ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। তো আপনারা এগুলো রেডি জামা, মানে কোনো বানাতে কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলবেন, কোনো ভেজাল নেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভালো কোয়ালিটির ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। আমাদের যে স্ক্রিনশট আছে, এই স্ক্রিন আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে কনফার্ম করে ফেলুন, এই প্রোডাক্টগুলো দেখে নিয়ে ফেলুন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন ব্যাক সাইডটা, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, এবং এটা থাকবে অর্গানজার উপরে অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এইটা দেখেন, এই ওয়ান পিসটার ভিতরে জুড়ে পুরো একদম কাজ করা থাকবে, যেটা প্রাইসটা, এটার প্রাইস আমি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর একটা ওয়ান পিস, এই প্রাইসটা এত একটা সুন্দর একটা মানে প্রাইসে দিচ্ছি, যেটা আপনার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো প্রত্যেকটা আপনার মানে ডিফারেন্ট এবং কি ডিজাইনগুলো সেম থাকবে, জাস্ট কালারগুলো ভিন্ন থাকবে। যে দেখেন, এটা ব্ল্যাকটা একটু খুলে দেখালাম, ব্ল্যাকটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। তাই দেরি না করে কিনে ফেলুন আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা কোয়ালিটি ফুল একটা ওয়ান পিস তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, নিয়ে ফেলুন। ঠিক আছে, এটাও একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা থাকবে সিল্কের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করে, এটাও তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমি দিয়ে দিব। সিল্কের মধ্যে থাকবে তিনশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। এবং কি এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মানে যেটা সুতির মধ্যে থাকছে, ব্যাকপার্টটাও সেম থাকবে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। দ্রুতভাবে নিয়ে ফেলুন, কত সুন্দর ওয়ান পিসগুলো। এই প্রোডাক্টগুলো অনেক ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি ভালো, তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আরো বেশি সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ধোয়া দিলে থাকবে, কোনো ধোয়া দিলে চলে যাবে না। এগুলো কাপড় কোয়ালিটি এবং কি রং কস গ্যারান্টি, ঠিক আছে, রং কস গ্যারান্টি দেওয়া আছে, প্রায় তিনশো পঞ্চাশ টাকা। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।